পটলের বিচি আছে, এজন্য অনেকে পটল খেতে চায় না। আপনি যদি আমার মতো পটলের এই দেও পেঁয়াজও করেন, ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এ দো পেঁয়াজও করতে হলে পটলের খোসা চেঁচে নিতে হবে। আমি সবগুলো পটলের খোসা একে একে চেঁচে নিচ্ছি। আপনি যদি পটলের খোসা চেঁচে না করেন তাহলে পটলের এই দো পেঁয়াজও ভালো হবে না। কার কার পটল খেতে ভালো লাগে না? আমার তো পটল খেতে বেশ ভালো লাগে, আর আমি সব ধরনের সবজিই খাই। আমার এখানে বিল্ডিংয়ের কাজ চলতেছে, তাই প্রতিদিন ঠুসঠাস আওয়াজ হয়। এই আওয়াজকে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের প্রত্যেকেরই সব ধরনের সবজি খাওয়া উচিত শরীর সুস্থতার জন্য। পটল হলো একটি পুষ্টিকর সবজি যা দক্ষিণ এশিয়ায়, বিশেষ করে বাংলাদেশ ও ভারতে এটি খুব জনপ্রিয়। পটলে vitamin A, vitamin C, calcium এবং আঁশের মতো পুষ্টি উপাদানে ভরপুর, যা হজম বাড়াতে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এই পটলকে আমরা বিভিন্ন ধরনের সবজির সাথেও রান্না করি। সারা বছর এ পটল পাওয়া যায়, তবে উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে এর চাষ ভালো হয়। পটল অতিরিক্ত পরিমাণে খেলে পেট ফাঁপা ও গ্যাসের সমস্যা হতে পারে এবং যাদের বমি বা মাথা ধরার প্রবণতা আছে তারা এটি এড়িয়ে চলতে পারেন। কিন্তু এই পটল তরকারিটা কারো কাছে অনেক পছন্দ, আবার কারো কাছে একদম পছন্দ না। কিন্তু পটলে আছে ভরপুর পুষ্টি, দেহে নানা রকম রোগ প্রতিরোধে এটি দারুণ কাজ করে। পটলের ঠান্ডা প্রকৃতির জন্য এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং ঘাম, শরীরের জ্বালা, ক্লান্তি ইত্যাদি কমায়। পটলে উপস্থিত উচ্চমাত্রার আঁশ হজমে সহায়তা করে এবং পাচনতন্ত্রের কর্মক্ষমতা বৃদ্ধি করে। এটি গ্যাস্ট্রিক, অম্বল, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর। যাদের হজমজনিত সমস্যা আছে তার জন্য পটল একটি নিরাপদ ও প্রাকৃতিক সমাধান। পটলের গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি অত্যন্ত উপকারী। আমি একে একে সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পটলের মাঝখান ফেরে এর থেকে বিচিগুলো তুলে নিব। আমার ভিন্ন স্টাইলের পটলের দো পেঁয়াজও সবাই একবার বানাবেন, মুখে স্বাদ লেগে থাকার মতো। এর স্বাদ আপনি কোনোদিন ভুলতে পারবেন না।
আমি একে একে সবগুলো পটলের বিচি ছাড়িয়ে নিয়েছি।
এ তো আমার সবগুলো পটল থেকে বিচি ছাড়িয়ে নেওয়া শেষ। এখন আমি বিচিগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এ তো রসুন, কাঁচামরিচ এবং পটলের বিচি। এখন আমি সবগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এ তো আমি ব্লেন্ডার থেকে ব্লেন্ড করে নিয়েছি।
এদিক দিয়ে আমি একটি টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এ তো আমি টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একটি বাটিতে আমি ব্লেন্ড করা পটলের বিচি, কর্নফ্লাওয়ার, এর ভিতর পেঁয়াজ দিব। তারপর একসাথে আমি ভালো করে মেখে নিব। মেখে নেওয়া শেষ। এখন আমি এর ভিতরে একটু পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর ভালো করে আবার মেখে নিব। কর্নফ্লাওয়ার দিয়েছি আমি একটু বাইন্ডিংয়ের জন্য, যদি পাতলা হয় তাহলে পটল থেকে এটা ছুটে যাবে যখন আপনি তেলে ভাজতে যাবেন। এখন আমি পটলের ভিতর পটলের বিচি দিয়ে যে আমি পুর তৈরি করেছি, পুরটা এখানে দিয়ে দিব। আমি একে একে সবগুলো পটলে পুর দিয়ে দিব। এই তো আমার সবগুলো পটলে পুর দেওয়া শেষ। ভাজার আগে পটলগুলো দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? আমার এই রেসিপি দেখে আপনারা বাসায় তৈরি করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, তার ভিতর তেল দিয়েছি। তেল যখন গরম হবে পুর দেওয়া পটলগুলো এর ভিতর ভেজে নিব। পুর দেওয়া পটল এভাবে ভেজে নিব তেলের ভিতর। তেলের ভিতর থেকে অনেক সময় আওয়াজ হয়। কেন আওয়াজ হয় জানেন? অনেক সময় তেলের ভিতর পানি থাকলে তেলের ভিতর আওয়াজ হয়। তেল বেশি গরম হলে অনেক সময় তেলের ভিতর আগুন ধরে, তাই সাবধান, তেল গরম দিয়ে এদিক ওদিক চলে যাবেন না। নিচের পাটটা যখন ভালোভাবে হবে তখন উল্টিয়ে দিব, না হলে পুরগুলো বের হয়ে যাবে। যারা আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আমার পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একে একে এগুলো একটি প্লেটে তুলে নিব। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট পেয়ে আমি ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। এখন আমি চুলায় একটি পাতিলা বসাবো, এর ভিতর তেল দিব। তেল যখন গরম হবে তখন এর ভিতরে আমি পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ ভাজা হলে ব্লেন্ডারে ব্লেন্ড করা টমেটোগুলো আমি পেঁয়াজের ভিতর ঢেলে দিব। সবগুলো একসাথে আমি নেড়ে চেড়ে নিব। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি কোনো ধনিয়া গুঁড়া বা জিরা গুঁড়া অ্যাড করব না। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা তত ভালো মজা হবে। এ তো আমার মশলার উপর তেল ভেসে উঠছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পুর দেওয়া পটলগুলো দিয়ে দিব। পুর দেওয়া সবগুলো পটল আমি একে একে মশলার ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি পুর দেওয়া পটলগুলোকে মশলার ভিতরে ভালো করে নেড়েচেড়ে নিব। ভালো করে কষানো হলে আমি পরিমাণ মতো পানি দিয়ে পটলকে ভালো করে সিদ্ধ করে নিব। পানি দেওয়ার পর আমি পটলগুলোকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি যাতে সবগুলো পটল ভালো করে সিদ্ধ হয়। পটলের এই তরকারিটা যখন রান্না করবেন তখন ভাত রান্না করার সময় চাউল একটু বেশি দিবেন, কারণ যখন তরকারিটা একটু বেশি মজা হয় তখন আমরা ভাতটা একটু বেশি খাই। পাতিলের ভাত সেদিন তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
পটলটা এখনও ভালো করে সিদ্ধ হয়নি, ভালো করে সিদ্ধ করে নিব। পটল ভালো করে সিদ্ধ হলে এবং ঝোল শুকিয়ে গেলে তখন আমি পটল নামিয়ে ফেলব। আমি রান্নার সময় লবণ দেইনি, তাই এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। পটলের এই তরকারিটা আগে কখনো এভাবে খেয়েছেন? পটলের এই তরকারিটা অনেক লোভনীয় হয়েছে। পটলের এই তরকারিটা দো পেঁয়াজু না করে শুধু পুরসহ ভেজে খেতে পারেন, খুব মজা লাগে। আর দো পেঁয়াজু করলে আরও অনেক বেশি স্বাদ লাগে। যখন পটলের এই দো পেঁয়াজু হয়ে যাবে তখন আমি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিব। আপনারা যদি ধনিয়া পাতা স্কিপ করতে চান সমস্যা নেই, কিন্তু দো পেঁয়াজুর ভিতরে ধনিয়া পাতা দিলে এবং কাঁচামরিচ দিলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই তো আমার পটলের দো পেঁয়াজু হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সবগুলো আমি এখন একসাথে নেড়ে চেড়ে নিব। দেখুন পটলের তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, অনেক চমৎকার হয়েছে, খেতে আরও অনেক দারুণ হয়েছে। ভিন্ন স্টাইলের পটলের দো পেঁয়াজও আমার হয়ে গিয়েছে। যখন আমি পটল তরকারিটা নামিয়ে ফেলবো ঝোলটা আরও শুকিয়ে যাবে। আমি এখন পটলের দো পেঁয়াজকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। দো পেঁয়াজের ঝোলটা হয় একদম মাখা মাখা। যারা পটলের বিচি খেতে চান না তারা আমার এই রেসিপি দেখে এভাবে পটলের দো পেঁয়াজু করতে পারেন। এ তো আমার হয়ে গেল ভিন্ন স্টাইলের পটলের দো পেঁয়াজু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।